আসসালামু আলাইকুম। ওই দেখউক্কা, লুকলুকি, বাংলাদেশি লুকলুকি। এরপরে আপনার <clears throat> ওই দেখউক্কা রুনার বিনস, এক বাজির আনছি। এরপরে ওই দেখউক্কা আরো
ব্ল্যাকবেরি।
ব্ল্যাকবেরি, কদু পাতা, কদু, এরপরে <clears throat> দুইটা কদু। এবারে আপনার ওই দেখউক্কা গার্ডেনর ধনিয়া পাতা। ইটা কিলা আনলাম, আপনারা আমার গার্ডেন দেখউক্কা, ইনশাআল্লাহ এনজয় করবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার অকল, আপনারা কিতা করইন? ভালা আছইন নি? আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকরিয়া। আর যেরা নগর কৃষক অকল, এরার লাগি মানে ঈদর দিনর লাখান লাগে, স্পেশালি আমার। কিতার লাগি, যখন যেরা খেত করে, এরার যদি রইদ না অয়, তাইলে ভালা লাগে না। ভালা লাগে না কিতা, গাছ গাছালি অয় না। আমি থুড়া আইজ দেখাইমু ইনশাআল্লাহ, আল্লাহর যদি হুকুম অয়, তে আমি বারা কিতা কিতা রুইছি, খালি ওটা দেখাইমু, আর পরবর্তী ভিতরে গিয়া একটা ভিডিও করমু ইনশাআল্লাহ। ওই দেখউক্কা, পয়লাউ বিসমিল্লাহির রহমানির রহিম। কুয়াশ যেটা, কুয়াশ যেন ইটা কেমন ধরে, ওই দেখউক্কা একটা পটর মাঝে রুইছি, মাশাআল্লাহ। ওই দেখউক্কা এক, দুই, তিন, চাইর, পাঁচ, ছয়, সাত, আটটা ওটার মাঝে, মাশাআল্লাহ। ও ভাই, চাইয়া দেখউক্কা আরো, ইটা এত সুন্দর অয় আরি, এগুন একটু ছোট রইছে, কত বড় অইবো আমি আপনারারে দেখাইমু। ওই দেখউক্কা, ইটা একটা পটর মাঝে রুইছি, ইটা তো ধরি লইছে, এক, দুই, তিন, চাইর, পাঁচ, ছয়, সাত, ওই দেখউক্কা আট, নয়টা, এরপরে ওই দেখউক্কা 9, 10, 11টা। অন ইগুন ফুললি বড় যখন অইবো, তখন ই পটর মাঝে মানে সামাল দেওয়াও দায় পড়বো। ওই দেখউক্কা। তো আমি ইটা কিতার লাগি আপনারারে থুড়া আমি <coughs> কই, ও যে ইটা দোষ, কিতা দোষ অইছে অর্থাৎ আমি কই, ইটা আমি এক্সপিরিয়েন্স থাকি কইয়ার। ওই দেখউক্কা একটা গাছ, ওই দেখউক্কা নষ্ট অইগেছে ইটা, ওই দেখউক্কা ইটা নষ্ট অইগেছে গিয়া। আর ইগুন বড় অর না, ইনো আছে, আমি দেখাই, এক, দুই, তিন, চাইরটা আছে, কিন্তু ইগুন বড় অর না। ইটার একমাত্র কারণ অইলো গিয়া, আমি দেখাই, চাইরটা ইগুন বড় অর না কেনে? বড় অইবো, যে কোনো ফসল গাছো যখন আয়, লত জাতীয় জিনিসর লাখান যতটা আছে, যত পারবা অত আল্লায় বরকত আর রহমত ঢালিয়া দেন। ইটার মেইন কারণ অইলো কি ওটা, ওই দেখউক্কা। তবে ইটা ওই দেখউক্কা, একটা কদু বা কুয়াশ পাওয়া যায়, ওই দেখউক্কা।
ওটাও এক সালমর। এটা কিছু হয়, এটা গার্ডেনিং যারা করে এরার লাগি এটা স্বাভাবিক। তো ওই দৌকা ওহনকু ও গাছটা যেন এগু ফাড়িলাম, একটা সালম হয়ে যাব কি। আর এগুন আমি পরবর্তী এক সময় যদি হয়, তে আপনারা দেখাই মনে ওগুন কত বড় হয়েছে। আচ্ছা, এটা রাখি দিই ওখানে। ও দৌকা এখন ও আর একটা গাছ, ওই দৌকা মাশাল্লাহ কত বড় বড় ওর। এরপরে ওই দৌকা আর একটা কোয়াশ। তো মাশাল্লাহ, আল্লাহ শুক্রিয়া। ওই দৌকা এটা খাইল ফরু লাগাত পারমু না। ওই দৌকা এটা বড় হয়ে গেছে গিয়া। এক, দুই, তিন, চার, পাঁচ। এটা লাগে ছয়টা। ওই দৌকা এটা কিছু পরিচর্যা করা লাগে। এরপরে ও যেমন গুড়ির পাতা যেন, গুড়ির পাতায় কোনো লাভ নাই, এগুনতে খালি বলু খায়। আর ওটাতে ভেরি কেয়ারফুল থাকবা। এটা আমার হাফ প্যান্ট হইছে, <laughs> আমি প্রত্যেক ভিডিওত কই যে আপনারা এমেলা যখন কাটাকুটি করবা তখন একটু কেয়ারফুল ভাবে থাকবা। কিতার লাগি এমেলা লত, মেইন লত কাটি যায় গিয়া। ওই দৌকা ওখানে একটু সাফ হয়ে গেল গিয়া। আর ওখানটা সামান্য কুড়ি আর সামান্য মাটি দিলাইমু, একটা খাদ্য দিমু মানে টমেটো ফিড দিলে ধরে বেশি, আর শেষে অইব বালা। ওই দৌকা আরও দেখাই। আলহামদুলিল্লাহ, ক্ষেত ওই দৌকা হেরে দি। ও মাশাআল্লাহ, ও নু আর একটা দেখি আর ও আছে দৌকা। ও একটাও ধরছইন, তো এটারে এখন যদি আমি রাখি, তে আর বাকিগুন আর অইতো নায়। ওই দৌকা বাকি তল আমি খেয়াল করিয়া খুব কেয়ারফুল ভাবে আপনারা। তো ওখানো আরও কিছু পানি উনি দিমু, থুড়া খাদ্য দিমু, ইনশাল্লাহ অইব। আর ওই দেখেন, ইয়া আল্লাহ, ওই দৌকা ফট একটা অনো ফালাইল, ও আছে দৌকা কত লম্বা অইছে আপনার <clears throat> কিতা ধনিয়া। তো আমার একজনে ওলা রিকোয়েস্ট করছইন যে ধনিয়া ভাই কিলা রুইন পয়লা থাকি প্লিজ দেখাইবা। আমার বাক্কা কয়েকটা ভিডিও আছে, আপনে প্লিজ আপনে দেখবা। ওই দৌকা, ওই দৌকা আর একটা, ওই দৌকা পাতা তলর ফালাইলাম। আর ওহন কই ইগুইন দেখবা তো কত বড় হয়। তো দুইটাই আমার সালমর উপরে অইব। ইবাদে যদি চাই, ওই দৌকা আরো কতটি আমি রুইছি, ওই দৌকা এক লাইন ইবাদে ধরা আরম্ভ অইছে। এটা হেষে আমি রুইছি, একটু লেটে এগুন রুইছি। ওই দৌকা মাশাআল্লাহ, ওই দৌকা, ওই দৌকা ধরা আরম্ভ অই গেছে গিয়া, আল্লাহর হুকুম অইলে। ইগুনও মাশাআল্লাহ। এরপরে ওহন যাই কি, ও ভাই, আরো ইটা অইলো গিয়া পার্পল কালার রনার বিনস যেটা, বা লুবি উড়ি যেন, ঠিক অলা। ইটা আরেকটা লাভ অইলো কি, ইটা পাতা থাকিয়া আপনার ধরে বেশি। ওই দেখউক্কা, আলহামদুলিল্লাহ, ধরা আরম্ভ অই গেছে। ওই দেখউক্কা, ওই দেখউক্কা, ধরা আরম্ভ অই গেছে। ওই দেখউক্কা, ওই দেখউক্কা আরো, ও আরো তলে। তুকাইলে, <coughs> তুকাইলে এক সালমর বুঝ ব্যবস্থা করি দিমু মনে হয়। ও মাশাআল্লাহ, ওই দেখউক্কা। ইয়া রাব্বি লাকাল হামদ। ওই দেখউক্কা ধরছে। তো সকলতা আলহামদুলিল্লাহ, এখন তো রইদ দের নানি। আর রইদ দেওয়ায় গিয়া সকলতা আলহামদুলিল্লাহ খুব ভালা অয়। ওই তো ইবাদি ইটাও আপনার লুবি উড়ি। তো লুবি উড়ি ইটাও বাওয়া আরম্ভ অই গেছে গি। আর ধনিয়া ওই দেখউক্কা, ওই দেখউক্কা, ও মাশাআল্লাহ, ওই দেখউক্কা একটা কদুর গাছ। অনো রুইয়া থইছলাম, কই যে ইটা অইবো কিনা। অখন তো ই যেভাবে অর, মাশাআল্লাহ, আল্লাহ শুকরিয়া, আলহামদুলিল্লাহ। ও বাসে, তো অখন ইনো সাঙ্গারি একটা ব্যবস্থা করি দিমু অনো। কিতার লাগি ও বাসে দেখউক্কা, পাতা যেন ইটার আমি ওখান থাকি দিলাম। ওরা আমি সাঙ্গারি একটা বানাইলিমু, বানাইয়া আর ও যে নিচর যত পাতা আছে, আমি কুনু পাতা রাখতাম নায়, <coughs> নিচর পাতা ফালাই দিমু। নিচর পাতা ফালাইলে কিতা অইবো, উপরেদি কুইক বড় অইবো। এরপরে হউ দেখি আর কোনো থুড়া আমার কাম করা লাগবো। ইবাদি ওই দেখউক্কা, ওই দেখউক্কা মিঠা কদু, ওই দেখউক্কা মিঠা কদু ধরি গেছে। ওই দেখউক্কা।
মিষ্টি কদু।
ও, মিষ্টি কদু। ওই দেখউক্কা ধরা আরম্ভ অই গেছে। ওই দেখরানি। তো অনো ওগুন ঠিক করিয়া দিমু। আরো হবায় দেখিবা গাছ কয়েকটা আছে। অনো ইটা ছোট ছোট এই সাইডে দি। অনো বাক্কা কাম করা লাগে। আর ওই দেখউক্কা আমি যেভাবে দিছি, অখন আল্লাহর হুকুম অইলে ইটা তো যেভাবে মানে অখন অর আর আল্লাহর হুকুম অইলে খুব ভালা অইবো। আরো দেখাই, ওই দেখউক্কা আরো দিছি, আলহামদুলিল্লাহ। আর thank you sister, আপনারে, আপনে কইছলা বিএনকি থাকি আনতাম একটা লিকুইড, এটাও আনছি, দিছি, নয়া পাতা দের। এটা আমার ব্রিস্টলর সিস্টারে দিছলা, গিফট করছলা, অনো ফুল আইছে, মাশাআল্লাহ। একটা চেরি গাছ, অত বালা চেরি আছে, ওটারে আমি কাটিয়া লইতাম, কাটিলতাম কিতা দুঃখে কাটিলতাম, কেউ যদি জানা তাহলে তোরা অ্যাডভাইস আমারে করইন যেন। আর যখন কাটা তাই নানি, তখন আর জানে দেয় না। কারণ অইলো গিয়া, চেরি যেটাও ধরে নানি, অত বালা চেরি ধরে, বড় বড় চেরি, ওই দেখউক্কা, ওই দেখউক্কা, এগুন ফাড়ি লাইতো। আচ্ছা। ও নু, মাশাআল্লাহ। তো ফাড়াত আই গেল, ও কাটাত আই গেল, আর পারি না কাটতাম। ওই দেখউক্কা, আমরা যখন দেখি, ও নু, মাশাআল্লাহ। ওই দেখউক্কা ভিতরে দি। ও মানে একেবারে পাতলা পাতলা ধরছে, ওই দেখউক্কা। অন ইটার লাগি কিছু করা যায়নি না, ইটারে কাটিয়া ফালাইতাম। একবার রাগ করিয়া কিছু কাটছিলাম, কাটিয়া ওই দেখউক্কা কাটছিলাম। কাটার পরে পরর ফিরা কিছু ধরছি। আর অখনো যখন আই কাটতাম, আর জানে দেয় না। অত সুন্দর, অখন কিতা করা যায়?
মিঠা, মিঠা, দেখো।
ও, খাইমু। আর ইবা দিত, ইটা তো আর খেয়াল করিয়া কিতা করতায়। ইটা অত কিতা ধরছে, আপেল ধরছে, আর ই গাছ ইটা কওয়ার মতো নায়। তো চেরি গাছ কাটাত আইয়া আনলে পারি না কাটতাম। ও আছে দেখউক্কা, মাশাআল্লাহ। ওয়াও, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। কি মজা।
Very juicy as well.
এবার দি আরেকটা জিনিস দেখাই আমি। ও দেখউক্কা। গার্ডেন আইলে আল্লাহ খালি বরকত আর বরকত। ও দেখউক্কা আর খালি। অত মজা আর ইটা ও দেখউক্কা পাকি আইছে। ইটা কিতা কয়, গুজবরি না কিতা কয় ইটারে? ও বাসে দেখউক্কা, আমি তো উল্টাই দেখাইতে, ও বাসে দেখউক্কা কিলা ধরছে। আর এখন তো গরম না নি, আর গরম যে মজা খাইতে। ওই দেখউক্কা। ইবাদি অনু লাইন বান্ধিয়া দিছি। আর রুনার বিনস ইটা দেখরানি। ভিতরে যাই, কিলা সুন্দর লাগে। ও যেন খালি ফুল আর ফুল। ইটা ফুল মানে হক্কলটি আল্লাহর হুকুমে ধরবো।
ধরি আছে।
আর ধরা আরম্ভ অইয়া হারছে। কিছু মাঝে মাঝে দেখছি আমি।
Look, look, I've got it.
ও নো, ওই দেখউক্কা। মাঝে মাঝে আমি দেখছি আরো আছে, মানে, এক বাজির বুঝ আইজু ইনশাআল্লাহ ওই পারিলে ওই দেখউক্কা। তো গার্ডেনিং করলে কত নমুনার ফায়দা। নাম্বার 1 অইলো গিয়া এক্সারসাইজ। আমার ব্যাক পেইন আছে, ডাক্তারে ঔষধ দিতে দিতে হেরান অই গেছি গি। নাপ্রোক্সেন কত হাই, 500 আমি খাইতাম। আলহামদুলিল্লাহ, ও গার্ডেনিং করার পর থাকি আর ব্যাক পেইনও গেছে গি। ডাক্তারেও কয় যে তুমি গার্ডেনিং করিও, আর নাপ্রোক্সেন খাওয়া লাগতো না। আর রাইত যে বালা ঘুম হয়। তো গার্ডেনিং করলে দেখউক্কা, ও মাশাআল্লাহ, ও আরো দেখি, আরো ধরছে। ও আরো ধরছে, ও আরো ধরিয়া। ও নো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো। ধরা আরম্ভ অই গেছে গিয়া। অনো তো থুড়া থুড়া করি ধরবো, আর আমরা নিয়া খাইমু ইনশাআল্লাহ। যেরা সাইডে আছইন, অনু, আর সব দেখউক্কা। অনু, ওই দেখউক্কা, ধরা আরম্ভ অইছে।
তো আমরাও খাইমু ইনশাআল্লাহ, মানষরেও খাওয়াইমু, আল্লাহর যদি হুকুম অইয়া থাকে। অবশ্যই তো প্লুম, ও এক গাছ রইছে, আমি তো ধরছে, ধরছে, উপরেদি ধরছে। প্লুম আমি খুব ভালা পাই। আর হৌনো আরো গাছ হবায়দি, ও তো দেখা যার, মানে প্লুম আমার খুব ভালা লাগে, যার লাগি আমি প্লুম বেশি রইছি। আমার হসাইটে মনে হয় গাছ আরো এক চাইরটা না পাঁচটা। ও সিহাবাদি তুরা কদু উদু রুইয়া থইছি। ইটা গরমে কিছু কিতা অই গেছে গিয়া। এরপরেও ইনশাআল্লাহ ইবাদি। তো ওই চেরি খাইছি, অন গুজবেরি খাইয়া খাইয়া আপনার কাছে সকলের কাছে বিদায় নিয়ার। তো মজা, মাশাআল্লাহ, মিঠাও আছে, টেঙ্গাও আছে। ও আছে তো মানে এক আরো থুয়া থইছি ও সাইডে, ওই দোকা এক বাজির বুঝ হইলেছি। তে যে যেখানো আছইন, বালা থাউকা, সুন্দর থাউকা, সুস্থ থাউকা, ও দোয়া করি। আর দেশে বিদেশে বিভিন্ন জায়গা থাকিয়া আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করেন, আল্লায় আপনারারে নেক হায়াত দেউক্কা। আপনারার লাগি দোয়া করি, আপনারাও আমার লাগি দোয়া করবা। আর গার্ডেনিং আরও আছে, আমার গ্রিন হাউসে পরবর্তী দেখাইমুনে। তাইলে ওখানে বিদায় নেই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।